ফেলে আসা দিনগুলো হারিয়ে যায়। বলো হ্যালো গাইস, বলো বলো হ্যালো বন্ধু,
Hello, social
subscribe করে দাও, like করে দাও, সবাই সাপোর্ট করো।
social
হুম
Hey,
হুম বলো তোমরা সবাই কেমন আছো? আচ্ছা সারি এন্দন কেন করো, ভালো করে বসো, তুমি বসো, এটা সাই দাও, বসো। তুমি পচা হয়েছে অনেক, তুমি কথা বলো, বলো তোমরা সবাই কেমন আছো,
তোমার তোমার কেমন জোগাড় আছো?
বলো সবাই চলে এসো এখন।
সবাই চলে এসো এখন।
মুখে দাও না এগুলো মলা। বিকালবেলা রোদের কাছে।
Wow! Wow!
হ্যাঁ ভাইয়া,
বকুড়ি, দেখো বকুড়ি, দেখো বকুড়ি, আবু দেখো বকুড়ি।
না হু তো, হ্যাঁ হ্যাঁ দেখছি। ভাইয়া কি বলছে, ভিত ইং
Wow, বাপি।
ভালো করে কমেন্ট করো ভাই, বুঝতেছি না কি লিখছেন। নাইহু নিভিত দা, ভাই কমেন্টটা বুঝতে পারিনি, একটু ভালো করে বলেন। ও যে থাম্বনেলটা দিছি, হ্যাঁ ভাই ওটা হচ্ছে আমার ওয়াইফ।
সমস্যা নাই, সমস্যা নাই ভাই। আচ্ছা যাই হোক, আপনাদের কি অবস্থা সবার? দাদা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দাদা তুমি কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছে আমার ওয়াইফ। ভিডিওতে তো দেখছেন মনে হয়, দুই একটা ভিডিও ছাড়ছি। রাসেল হাওলাদার, হ্যাঁ জি ভাই, তোমার কি ইউটিউব চ্যানেল আছে ভাই? ইউটিউব বা ফেসবুক, এগুলোতে ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ঠিক আছে, এগুলাতে সবাই অ্যাকাউন্ট করে রাখেন। বেশিরভাগ আমি মনে করবো যে বেশিরভাগ ফেসবুকে ফোকাস করেন, কারণ হচ্ছে কি ফেসবুকে ইনকাম অনেক। যদি ডুইট ভিডিও বানাইতে পারেন বা রিলস ভিডিও বানাইতে পারেন, বুঝছেন, শুধু ডুইট ভিডিও বানালে অনেক ইনকাম করতে পারবেন, একটা পেজ যদি দাঁড় করাতে পারেন ফেসবুকে। ইউটিউবে ভাই অনেক পরিশ্রম, অনেক সময় লাগে সফল হইতে, ঠিক আছে।
বললো ঠিক আছে।
রাসেল হাওলাদার, ভালো আছি জি ভাই আলহামদুলিল্লাহ। আপনাদের কি কোনো ইউটিউব বা ফেসবুক এরকম কোনো কোথাও আছেন? যদি থাকেন তাহলে অবশ্যই জানাবেন, কারণ হচ্ছে ভাই ইউটিউব থেকে ফেসবুকে যাবেন, ফেসবুকে অনেক ইনকাম করতে পারবেন, অনেক ইনকাম।
আম্মু আম্মু
ইতালিতে থাকো, যাই হোক ইতালিতে থাকো সমস্যা নেই, বাংলাদেশে তো না, বাংলাদেশি ভাই হইলেই হলো, ইতালিতে থাকো সমস্যা নেই।
আম্মু আম্মু চ্যালেঞ্জটা ছোড়ো, চ্যালেঞ্জটা ছোড়ো, এটা এটা হ্যাঁ
কাছে তুমি হারিয়ে যা। চ্যানেল আছে, নাম কি ভাইয়া চ্যানেলটার? নামটা কমেন্টে জানাই দেন, আমি সাবস্ক্রাইব করে দেবো, সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের গ্রাম, আমার বাসা আছে রংপুর ভাইয়া, আমার বাসা হচ্ছে রংপুর।
শালা তুলি ধরি না।
এটি হারাবি, কোনো চান্স নাই। আমার চাবি ধরি আল্লাহ যা ঘুরে নিও যা। তুই এই ওই আচ্ছা এদি এদি ইটু বুদ্ধি চলেছি এদি আছে এই এদি এদি এদি
আমার গ্রামের বাড়ি বরিশাল, পটুয়াখালী, কুয়াকাটা, সমুদ্র বন্দর।
এই এদি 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 ওই বকরিগুলো থেকে এদি এদি এদি
ও আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ যদি নিয়ে যায় কুয়াকাটা একবার যাব। আপনার চ্যানেলের নামটা কি জানাই দিন, সাবস্ক্রাইব করে দেবো।
এই আমার বাড়ি না যাই
হুম,
বাড়ি,
বাড়ি চাইবেন?
হ্যাঁ টাকা দেন না দেন তোমার
হুম, টাকা কোনটে পান?
খালি টাইটেল কয়েছেন। হুম দিলে বাবার টাকা পাঁচশো টাকা দাও। আসি ভাড়া ভাড়া আমার মা তোমার যাবার ভাড়া দেয়।
আর এম রাসেল, আচ্ছা সমস্যা নাই, আমি সাবস্ক্রাইব করে দেবো।
হুম তুমি কথা বলছেন না, আপনি কি বলেছেন?
আর এম রাসেল, রাসেল ভাইয়া সমস্যা নেই, আপনাকে সাপোর্ট করব। এবং আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে আপনার চ্যানেলটা প্রমোট করে দেবো, সমস্যা নাই।
তুমি কথা বলছেন কি না ভিডিও কল, ভিডিও কল না অডিও কল? আমাকে ভিডিও কল আমি কথা বলছেন কেন বলে
লাইভ লাইভ।
তাকে আমাকে দেখাইলাম লাইফত কথা বলছে কিনা আমাকে দেখাইছে বাবা।
আর কারো কোনো সমস্যা থাকলে বলেন, চ্যানেল যদি প্রমোট করতে চান সেটাও বলেন, সমস্যা নাই, সাপোর্ট করা হবে।
কি কি নেছে হাতত। আল্লাহ, একবার চাউটা ইয়ে মুখত দিছিল হবে না।
ধান ধান
চারিপাশে যাবি, চারিপাশে কাপড় আর কাপড়। যাই দেখো কম। দেখান না।
যদি কারো কোনো সমস্যা থাকে বলতে পারেন, এবং চ্যানেল যদি প্রমোট করতে চান সেটাও বলেন, সমস্যা নেই। আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আপনাদের চ্যানেলগুলো প্রমোট করা হবে। না না, এই যে তোমার আঙ্কেল ওখানে বসে আছে, আসো। হ্যাঁ, মার দিবে তোমার। আবার পড়ে গেছিস।
বকরি বাচ্চা ঘাস খাওয়াচ্ছে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, স্যান্ডেল তো আটকে গেছে। আসো এদিকে আসো আব্বু, আসো। এটা হচ্ছে আমাদের গ্রাম। এখন আলু লাগাচ্ছে, ধান উঠাইছি, এখন আলু লাগাইছে। তো আপনারা যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানায়েন কিরকম লাগতেছে আমাদের গ্রামটা।
নিয়ে আসছেন কান
পাখি গুনগুন গুঞ্চরণে
পড়বো।
ফাঁকা বাড়ি।
হুম।
ফাঁকা বাড়ি ফাঁকা।
কেমন লাগতে পারছেন, ঝাড় জঙ্গল দেখাইছেন তুমি।
লাইভ চালু হয়ে গেল, লাইভ চালু হয়ে গেল। এ পড়ে যাবা তুমি।
থাকো, আমি তোমার দিকে হয়ে যাবো। মা আব্বু আছে, ওই হালকায় বসে গেছে না, মা আব্বু আছে। হুম, আমি আমার রান্নাটা পড়ে গেল। হুম, এই যে একটু কোনাটা পড়ে গেছিল, তো আমি পড়ে দিলাম। কি সিস্টেমের আলু বল, খুব খুব লাইন হয়ে গেছে গোড়াতে। হ্যাঁ, না না, আলু তো উড়ে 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 যায়। বলছে আলু বলছে
চলো
গেল। মা একটি বসার দরকার। এই আব্দুল্লাহ, আমি মুতিছে প্যান্ট পাল্টে আনি।
চলো।
টানে মুছে।
দাও।